আসসালামু আলাইকুম, Musafirlifes-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি চলে এসেছি দোহার উপজেলায় অন্তর্গত নবাবগঞ্জ গ্রামে, যেখানে প্রতি রবিবার বসে এক ঐতিহ্যবাহী হাট, কোমরগঞ্জহাট। এই হাট শুধু কোমরগঞ্জের নয়, আশেপাশে অনেকগুলো গ্রামের মানুষ এই হাটে এসে মিলিত হয়। গ্রাম বাংলার এমন জমজমাট হাট অনেকেই যেন এক একটি উৎসবের মতো। এখানে মেলে কাঁচা সবজি, ডাল, মাছ, মাংস, ফলমূল, শাকসবজি ইত্যাদি সকল প্রয়োজনীয় পণ্য। অনেকে দূর দূরান্ত থেকে আসে শুধুমাত্র এই হাটে কেনা বেচা করার জন্য। কেউ আসে সস্তায় জিনিস কিনতে, কেউ বা আসে নিজের উৎপাদিত পণ্য সীমিত লাভে বিক্রি করার জন্য। এখানকার মানুষজন আন্তরিক, সরল আর মুখে হাসি নিয়েই চলে পুরো লেনদেন। এই হাট শুধু পণ্য বিক্রয় নয়, এটা যেন গ্রামের মানুষের এক মিলন মেলা। আত্মীয় স্বজনের দেখা হয়, কথা হয়, জীবনের অভিজ্ঞতা বিনিময় হয়। এখানে আসলেই বোঝা যায় হাট মানে শুধু কেনাবেচা না, এটা কখনো জীবনের গল্প, হাসি, কান্না আর সম্পর্কের বন্ধন। আপনারা যদি কখনো দোহার নবাবগঞ্জ এলাকায় আসেন, তাহলে একবার এই কোমরগঞ্জ রবিবারের হাটে ঘুরে যাওয়ার আমন্ত্রণ রইল। বিশ্বাস করুন, এখানকার ঘ্রাণ, মানুষ আর পরিবেশ সবকিছু আপনাকে টেনে রাখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। অবশ্যই আমাদের পেজ Musafirlifes-কে সাপোর্ট করতে ভুলবেন না। অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত হয়ে যান। ধন্যবাদ।